আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমি অডিও এবং Sound system নিয়ে বেসিক্যালি কাজ করে থাকি। তো আমাকে আজকে একটা ভাই আর কি একটা অডিও দিয়ে বলছেন যে এইটা A-Law ফরম্যাটে কনভার্ট করে দিতে। তো চলুন আসলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে অডিও কনভার্সনের এই ফরম্যাটটি বা এই টেকনিকটি আপনি অ্যাপ্লাই করবেন। তার আগে আসলে একটু সংক্ষেপে বলি যে A-Law কি। A-Law audio conversion হলো একটি অডিও কম্প্রেশন টেকনিক, যা মূলত টেলিকমিউনিকেশন, অর্থাৎ ধরেন আপনি একটা কমিউনিকেশন ব্যবস্থায় বা Pabx সিস্টেমের জন্য আপনি একটা অডিও ডিজাইন করছেন এবং ওই অডিওটা আর কি বেসিক্যালি আপনার Pabx এর সেটিংস এর ভেতরে আপলোড করা থাকবে। হুম, আমরা যে কাস্টম ভয়েসটা যেটা শুনতে পাই সেইটা। তো এটা বেসিক্যালি আপনার টেলিকমিউনিকেশন ব্যবস্থায় ব্যবহৃত হয়, মানে এটা মূলত ভয়েস সিগন্যালকে আর কি ডিজিটাল ফর্মে রূপান্তর করে। এটি বেসিক্যালি আপনার ইউরোপ এবং আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ব্যবস্থায় বা টেলিফোন নেটওয়ার্কে আর কি ব্যাপকভাবে জনপ্রিয়। তো চলুন আসলে আমরা স্টেপ বাই স্টেপ দেখি কিভাবে আমরা A-Law কনভার্সন করতে পারি। তো A-Law কনভার্সন করার জন্য আমাদের বেসিক্যালি প্রথম যে সফটওয়্যারটা দরকার সেটি হচ্ছে audacity. তো audacity টি আমি হচ্ছে ডাউনলোড করার লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, বা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে audacity ডাউনলোড করবেন। লঞ্চ বাটনে ক্লিক করলে এটা লঞ্চ হয়ে যাবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে অডিওটি আপনার কাছে আছে, যে অডিওটাকে কনভার্ট করতে চাচ্ছেন A-Law তে, সেই অডিওটা আর কি এখানে ছেড়ে দিতে হবে, মানে টেনে ছেড়ে দিতে হবে, ড্রাগ করে ছেড়ে দিলেই হয় বেসিক্যালি। তারপরে এইখান থেকে হচ্ছে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফাইলে গিয়ে আপনাকে এইটাকে অডিওটাকে এক্সপোর্ট করতে হবে। তো ফাইলে যেয়ে আপনি অডিওটাকে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট অডিও নামে একটা কমান্ড মানে অপশন আছে, সেখানে ক্লিক করলেই হবে, অথবা কন্ট্রোল অল্ট টি দিলেও হবে। তারপরে এইখান থেকে দেখেন ইনকোডিং একটা অপশন আছে, ইনকোডিং অপশনের ভেতরে আপনি ক্লিক করলে A-Law অথবা ইউ ল নামে দুইটা অপশন পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে এ লটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি জাস্ট এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন এবং অবশ্যই আপনাকে আট হাজার হার্টজ বা এইট কিলো হার্টজ আর কি রাখতে হবে এবং চ্যানেল ট্যানেলগুলো সব ঠিকঠাক আছে কিনা এটা কিন্তু মনো ফরম্যাটে অবশ্যই হবে। মেটাডাটার ভেতরে জাস্ট আর কি আপনি আর্টিস্ট নেমের এখানে এ লটা আর কি ইনপুট দিয়ে দেন, অথবা না দিলেও কোনো সমস্যা হয় না। তো দেওয়ার পরে এক্সপোর্ট করলে আপনার ফাইলটা রেডি হয়ে যাচ্ছে এবং আপনি এই ফাইলটা আপনার যে Pabx এর যে সফটওয়্যার আছে সেখানে আপলোড দিলে এটা ইজিলি আর কি কাজ করবে। Thank you আজকের ভিডিও দেখার জন্য।